যে বরাদ্দ দিয়েছে সেগুলোতে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী কার্যালয় ক্রাইটেরিয়া।
১,২০,০০০ পরিবার পাবে টিসিবি'র পণ্য। আসন্ন রমজান উপলক্ষে ঝিনাইদহে ১,২০,১৩৩টি পরিবারকে দেওয়া হবে টিসিবি'র পণ্য। সারা দেশে ১ কোটি পরিবারকে ভর্তুকি মূল্যে টিসিবি'র পণ্য বিতরণ কর্মসূচির আওতায় ঝিনাইদহেও এ কর্মসূচি রোববার থেকে শুরু হচ্ছে। রাতে সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান জেলা প্রশাসক মনিরা বেগম। সাংবাদিক সম্মেলন থেকে জানানো হয়, জেলার ৬টি উপজেলায় ৩৮ জন ডিলারের মাধ্যমে ২ ধাপে এই পণ্য বিক্রয় করা হবে। ফ্যামেলী কার্ডের মাধ্যমে নিম্ন আয়ের মানুষ স্বল্প মূল্যে তেল, ডাউল ও চিনি কিনতে পারবেন। ১১০ টাকা দরে সয়াবিন তেল, ৫৫ টাকা দরে ১ কেজি চিনি ও ৬৫ টাকা কেজি দরে মসুরের ডাল বিক্রি করা হবে।